প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু সবসময় ভিন্ন ধরনের ভিডিও তৈরি করে তোমাদের সামনে একটা ট্রাস্ট গঠন করার চেষ্টা করি। প্রথমে দেখে নাও, আজকে আমরা কিন্তু 8 মার্কের ইতিহাসের সাজেশন তৈরি করব। এটা হলো তোমাদের স্কুলের টেস্ট পেপার। তো এই টেস্ট পেপার থেকে চলো কীভাবে সাজেশন বের করব। দেখো এই যে পেজ নাম্বার দেখতে পাচ্ছ 124, এখানে তোমাদের প্রথম যে প্রশ্ন রয়েছে কমলা গার্লস হাই স্কুল। তো এই স্কুলে প্রথম যে 8 মার্কে দেখো কী কী প্রশ্ন এসেছে, চলো আমরা একটুখানি দেখে নিই। নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো, কারণ আমরা জানি এবছর নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কার বা শিক্ষা সংস্কার সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। আর নেক্সট, 20 শতকে বা বিংশ শতকে ভারতের জাতীয় আন্দোলনে নারীদের ভূমিকা। এই যে তিনটি প্রশ্ন তুমি দেখবে পুরো টেস্ট পেপারে যতগুলো প্রশ্ন আছে সব থেকে এই তিনটে প্রশ্নই বারবার রিপিট হয়েছে। তাহলে দেখো এখানে একটা গোপন একটা বিষয় রয়েছে, ফ্যাক্ট রয়েছে। তার মানে তোমাদের এই বছর ফাইনাল পরীক্ষার জন্য 8 মার্কের এই তিনটে প্রশ্ন সবথেকে গুরুত্ব সহকারে পড়তে হবে। চলো এবার আমরা একটুখানি এই যে আমি কথাটা বললাম এটা যাচাই করে নিই, চলো দেখে নিই। নেক্সট আমরা দেখলাম, দেখো পরের যে ইয়েটাই সেটা দেখো, নীল বিদ্রোহ কেন ঘটেছিল, এই বিদ্রোহের বৈশিষ্ট্য হলো নীল বিদ্রোহ সম্পর্কিত একটা প্রশ্ন, ঠিক আছে। তারপর এটা চলো দেখে নিই, প্রত্যেকটা আমরা কিন্তু আজকে যাচাই বাছাই করে দেখবো। তারপরে দেখো এই দেখো নেক্সট প্রশ্নটা দেওয়া রয়েছে, বিদ্যাসাগর নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনে বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন, অর্থাৎ বিদ্যাসাগরের শিক্ষা এবং সমাজ সংস্কার, একই টাইপের কিন্তু প্রশ্ন, ঠিক আছে। চলো আজকে আমি মাত্র দুটো প্রশ্ন বলবো, যে দুটো প্রশ্ন সব থেকে বেশি সংখ্যক সময় এই টেস্ট পেপারে কিন্তু রিপিট হয়েছে, ঠিক আছে। চলো নেক্সট দেখো এখানে রয়েছে বিপ্লবী আন্দোলনের নারী সমাজের ভূমিকা। আমি তোমাদের বলেছিলাম বিপ্লবী আন্দোলনের নারী সমাজের ভূমিকা। 1857 সালে মহাবিদ্রোহ, তার রবীন্দ্রনাথের এই প্রশ্নগুলো তো আসছেই, বেশি সংখ্যক বার সব থেকে যে প্রশ্নগুলো রিপিট হয়েছে সেটা তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো, ঠিক আছে। সব থেকে বেশি সংখ্যক বার দেখো ঊনবিংশ শতকে, দেখো এই জায়গায় ঊনবিংশ শতকে নীল বিদ্রোহের কারণগুলি বর্ণনা করে সংক্ষেপে গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে। তুমি শুধু দেখে যাও কীভাবে প্রশ্নটা এসছে। দেখো তারপরের প্রশ্নে দেখো সশস্ত্র বিপ্লব আন্দোলনের নারীদের ভূমিকা। আমি তোমাদের বলেছি সশস্ত্র বিপ্লব আন্দোলনের নারীদের ভূমিকা, তারপর হচ্ছে শিক্ষা সমাজ সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা, তারপর হচ্ছে 1857 সালে মহাবিদ্রোহের, এটা তো আসছেই, আর সব থেকে বেশি হচ্ছে নীল বিদ্রোহের কারণ ও ভূমিকা, ঠিক আছে। এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা চলো দেখে নেব, প্রত্যেকটা প্রশ্ন। দেখো এবার দেখে নিই আমরা এই প্রশ্নটার চোখ কী কী আছে। দেখো ঊনবিংশ শতকে সমাজ সংস্কার ও শিক্ষা সংস্কারে বিদ্যাসাগরের অবদান। আমার কথাটা তুমি শুধু একটুখানি মিলিয়ে নাও। দেখো এই গান্ধী আম্বেদকর যে বিতর্ক, এটাও কিন্তু বারবার রিপিট হচ্ছে, এটাও একটুখানি দেখে যেতে পারো তোমরা। লাস্টে আমি দেখো তোমাদের দুটো প্রশ্ন বলবো, যে দুটো প্রশ্ন সব থেকে বেশি সংখ্যক বার রিপিট হয়েছে। আমি বারবার বলেছি যে আমি কিন্তু সবসময় কিন্তু তোমাদের সামনে এই টেস্ট পেপার বা বিগত বছর প্রশ্ন এগুলো কিন্তু যাচাই বাছাই করে তারপরে তোমাদের সামনে কিন্তু সাজেশন তৈরি করি। দেখো নীল বিদ্রোহের কারণ ও ফলাফল গেল। তারপরে দেখো সশস্ত্র বিপ্লবী আন্দোলন ছাত্র সমাজ, ছাত্র সমাজটা কম আসছে, সবথেকে বেশি আসছে কিন্তু তোমাদের নারী সমাজটা, সশস্ত্র বিপ্লব আন্দোলনের নারীদের ভূমিকা। নেক্সট প্রশ্ন চলো দেখে নিই আবার। দেখো চলে এসছে আবার সশস্ত্র বিপ্লব আন্দোলনের নারীদের ভূমিকা, দেখেছো? আচ্ছা এই রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তাটাও আসছে পরীক্ষায়, ঠিক আছে, এটা দেখে নিও। কিন্তু আমি দুটো প্রশ্ন লাস্টে বলবো তোমাদের, প্রত্যেকটা প্রশ্নের 8 মার্কের প্রশ্নগুলো চলো আমরা দেখে নিই একটুখানি। আচ্ছা, এই যে মানুষ প্রকৃতি রবীন্দ্রনাথ আর সশস্ত্র বিপ্লবী ছাত্র, ছাত্রের সংখ্যা কিন্তু একটু কমই আছে। এইবার দেখো পরের প্রশ্নটা আবার দেখো, এখানে নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব, সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলো দেখে নিই। দেখো নেক্সট প্রশ্নটা, তারপরের প্রশ্নটা দেখো, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, সশস্ত্র বিপ্লব আন্দোলনের নারীদের ভূমিকা। দেখো এখানে এসেছে রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ আর হচ্ছে নবশূদ্র আন্দোলন। ব্যাস, তাহলে দেখো এই যে আমরা প্রশ্নগুলো দেখলাম, তোমার কি মনে হয় এই যে প্রশ্নগুলো দেখলাম, যতগুলো প্রশ্ন দেখলাম এর ভিতরে কোন দুটো প্রশ্ন বারবার রিপিট হয়ে যাবে তুমিই বলো। আমি ইতিহাসে তোমাদের স্কুলের যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের প্রত্যেকটা প্রশ্ন আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, সেখানে কোন দুটো প্রশ্ন বারবার সর্বাধিক সংখ্যক রিপিট হয়েছে এবার তুমি বলো। দেখো বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলোই কিন্তু ফাইনাল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আমরা দেখলাম অধিকাংশ স্কুলের যে টেস্ট পরীক্ষার প্রশ্ন সেখানে দেখতে পাচ্ছি নীল বিদ্রোহের কারণ ফলাফল, ঠিক আছে, আর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। তাহলে এখন তোমাদের মতামত কি বলো? এই দুটো প্রশ্নই তোমাদের এবছর 2024 সালে ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 8 মার্কের প্রশ্ন হিসাবে। আমি তোমাদের অলরেডি কিন্তু 8 মার্কের প্রশ্নের সাজেশন দিয়েছি, সেখানে তোমরা দেখতে পেরেছো বিভিন্ন ধরনের প্রশ্ন তোমাদের সামনে তুলেছি, তার ভেতরে আমি সামারাইজ করেও দিয়েছি, সেই ভিডিওটা তোমরা দেখেছো, অলরেডি পড়ে ফেলেছো। আমি বছরের শুরুতে কিন্তু বলে দিই যে কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, এই সেই শর্ট কোশ্চেনগুলো নিশ্চয়ই তোমরা খুব সুন্দর করে পড়ে ফেলেছো। আমাদের টেস্ট পেপারের যে শর্ট কোশ্চেনগুলো আছে এগুলো ভালো করে পড়লে কিন্তু এখান থেকে অধিকাংশ শর্ট কোশ্চেন কিন্তু আমরা কমন পেয়ে যাই। দেখো এখন প্রশ্ন হচ্ছে যে টেস্ট পেপার এটা প্র্যাকটিস করলে ফাইনাল পরীক্ষার প্রশ্ন কমন পাওয়া যায়, কিন্তু অনেকে বলছে যে বিগত বছরের টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিলো ফাইনাল পরীক্ষার সঙ্গে কোনো মিল নেই, অর্থাৎ ফাইনাল পরীক্ষায় ইতিহাসের প্রশ্ন প্রত্যেক বছর খুবই খুবই খারাপ হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমার তোমার কারোর কোনো কিছু করণীয় নয়। যদি যে শিক্ষক প্রশ্ন করছেন তিনি যদি একটু অন্যরকমভাবে প্রশ্ন তৈরি করেন সেক্ষেত্রে কারোর কিন্তু কিছু করার নেই। আমরা কিন্তু সবসময় দেখি যে প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো ছাত্রছাত্রীদের পড়তে বলি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এতগুলো স্কুলে ট্রেন্ডিং রয়েছে তোমাদের সশস্ত্র বিপ্লব আন্দোলনের নারীদের ভূমিকা আর নীল বিদ্রোহের কারণ ফলাফল। তাহলে এই দুটো প্রশ্নের ভিতরে একটা আসবে। এছাড়াও তোমাদের রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ওটা রয়েছে, 1857 সালে মহাবিদ্রোহ, এগুলো তো আমি তোমাদের পড়তে বলেছি, অলরেডি তোমরা পড়ে ফেলেছো। কিন্তু এই দুটো প্রশ্ন, যে দুটো প্রশ্ন কোন দুটো, সশস্ত্র বিপ্লব আন্দোলনের নারীদের ভূমিকা আর আমাদের নীল বিদ্রোহের কারণ ও ফলাফল, এই দুটো প্রশ্ন খুব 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 সুন্দর করে পড়ে ফেলো এবং খুব সুন্দর করে তৈরি করে ফেলো, যাতে তোমাদের পরীক্ষায় আসলে লিখলে 8-এ 8 তুমি অতি সহজে পেয়ে যাও। তো বন্ধুরা অল the best, চোখের সামনে দেখিয়ে দিলাম, এই দুটো প্রশ্ন খুব সুন্দর করে পড়ে নাও।
এবং ফাইনাল পরীক্ষার জন্য আরও অন্যান্য সাবজেক্টগুলো জোর কদমে প্রস্তুতি নাও। ভিডিও ডেসক্রিপশনে তোমাদের অন্যান্য সাবজেক্টে ফাইনাল পরীক্ষার সাজেশন কিন্তু দেওয়া রয়েছে।